সবাইকে নমস্কার। আজকে ইতিমধ্যে চলে এসেছি মোহনপুর ব্লকের গ্রামের নামটা দাদা?
মথুরিবাড়।
মথুরিবাড়। মথুরিবাড় গ্রামে একজন দাদা ভাই একটা বিরল প্রজাতির একটা কচ্ছপ ধরেছেন। উনি আমাকে কালকে ফোন করেছিলেন এবং আমি বন দপ্তরকে খবর দিই। বন দপ্তর থেকে লোক আসতে খুবই লেট হয় এবং তারপরে পুনরায় ফোনে কথা হয়। তো এবারে আমরা পুনরায় দাদা রয়েছেন এবং এই কচ্ছপটিকে আমরা ছেড়ে দেব। এবং কি দাদা, ছেড়ে দেবেন তো?
হ্যাঁ, ছেড়ে দেবো।
আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে কচ্ছপটাকে একটু দেখাই। বর্তমান তো মুখ ঢুকিয়ে আছে, ওর কিন্তু মাথায় কিন্তু তিলক আছে এবং একটা আলাদা লেজও আছে পেছনে, কিন্তু একটু পেছনটা ঘোরাও।
নেজও আছে।
এই যে দেখতে পাচ্ছেন, আমি লেজটা কিন্তু দেখানোর চেষ্টা করছি। এই যে এটা হচ্ছে লেজ। এবং দাদা, কিভাবে পেলেন এটাকে?
কালকে বৃষ্টির জলে ভেসে এসছে। তো এটা কালকে 4টার দিকে, 4টা 4:30টার দিকে একটা ঘাইজালের মধ্যে ঢুকেছে আর কি। তো কালকে যে ঘাইজালে এসেছিলো মুসলিম লোক মেরেছিল, ওরা তো এগুলো নেয় না। তো কালকে ওনারা ধরে আমাকে দিয়েছিল। দিয়ে আমি ভাবলাম তাহলে এখানে রাখাও ঠিক হবে না, যদি বন দপ্তর থেকে কেউ এসে নিয়ে যায় ভালো হয়। সেইটার জন্য আমি অপেক্ষায় ছিলাম কাল থেকে।
তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এবং আপনারা দেখছেন এই ভিডিওটি, পুনরায় এটাকে ছেড়ে দেওয়া হবে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই কচ্ছপটি দাদা আমার হাতে তুলে দিলেন এবং এটাকে নিয়ে পুনরায় আমরা আমাদের যে দাঁতনের ঐতিহাসিক শরশঙ্কা দিঘি রয়েছে সেই শরশঙ্কা দিঘিতে আমরা ছাড়বো এবং সেই ভিডিও আমাদের পেজে পোস্ট হবে এবং ওই ভিডিওটা দাদাভাইকে আমি পাঠাবো হোয়াটসঅ্যাপে। তো সবাইকে দেখতে থাকবেন এবং পাশে থাকবেন। ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি সেই দাঁতন ঐতিহাসিক শরশঙ্কা দিঘির পাণ্ডবঘাটে। মোহনপুর ব্লকের মথুরিবাড় গ্রাম থেকে যে স্বপন পাত্র দাদাভাই এবং দীপেন পাত্র দাদাভাই কচ্ছপটি তুলে দিয়েছেন আমার হাতে, সেই কচ্ছপটি নিয়ে চলে এসেছি পাণ্ডবঘাটে। এবারে আমরা সেটাকে পুনরায় পাণ্ডবঘাটে ছেড়ে দিব। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজকে মোহনপুর ব্লক থেকে এই বিরল প্রজাতির কচ্ছপটা আমার হাতে তুলে দেন স্বপন পাত্র এবং দীপেন পাত্র মহোদয়। ওনাদের বাড়ি হচ্ছে মথুরিবাড় গ্রাম থেকে, শিয়ালসাই অঞ্চলের অন্তর্গত। ওনারা আমাকে এই কচ্ছপটি আমার হাতে তুলে দেন এবং ওনাদের আবেদন আমাদের যে দাঁতনের ঐতিহাসিক শরশঙ্কা দিঘি রয়েছে ওইখানেই পুনরায় ছেড়ে দিতে। এবং রয়েছেন আমাদের শালিকোঠা অঞ্চলের প্রধান সাহেব প্রদীপ স্যার এবং আরও অন্যান্য ব্যক্তিবর্গবৃন্দ। তো চলুন আজকে সেই কচ্ছপটাকে আমরা আমাদের পাণ্ডবঘাট রয়েছে, পাণ্ডবঘাটে আমরা ইতিমধ্যে ছেড়ে দিচ্ছি।
দেখাও,
কান্দাই কান্দাই দিয়ে দেখো।
দেখিলেন হাতে শক্ত, প্রচন্ড বিশাল শক্ত।
হ্যাঁ হ্যাঁ, সেই হ্যাঁ, বসিয়ে দাও,
এইখানে বসিয়ে দাও।
এদিকে মুখ, এইদিক, হ্যাঁ, এদিকে মুখটা ঘুরিয়ে রাখো, এদিকটাই মুখটা ঘুরিয়ে রাখো।
বসিয়ে দাও।
এই যে সামনের দিকে, আমাদের দিকে।
আমাদের দিকে, আমাদের দিকে।
এইদিকে যাক, সে ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
যাই
হ্যাঁ।
বসে থাকলে নিয়ে নিয়ে একবারে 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 একবারে, খুব সুন্দর, খুব সুন্দর।
ও চলে যাবে, চলে যাবে, চলে যাবে।
এই চলে যাবে, চলে যাবে, এই যে
জল একটু ছিটাও চলে যাবে।
না না, জল ছিটা দরকার নেই, অল্প আপনার চলে যাবে, আপনার চলে যাবে।
না না না, ঠিকানা দরকার নেই, ঠিকানা দরকার নেই। দেখছে লোক, দেখে দেখুন না। না, লাইটটা না, এই জন্য যাচ্ছে না।
চলে যাবে ও।
না, কিচ্ছু হবে না। এই চলে যাবে।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে।